কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন জটিল যৌগের সমাবয়তা থেকে। নিচের জটিল যৌগটির জ্যামিতিক সমাবয়বী অর্থাৎ জিওমেট্রিক্যাল আইসোমারের সংখ্যা হল। যৌগটি হল CO(NH3)4Br2+। অপশানগুলি হল এ 6টি, বি 4টি, সি 3টি, ডি 2টি। উত্তরটি হল ডি 2টি। এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। আমাদের যৌগটি হল CO(NH3)4Br2+। এই যৌগটির দুটি জ্যামিতিক সমাবয়বী আছে, একটি হলো সিস এবং অপরটি হলো ট্রান্স। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।